পথ দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার সোনামুখী ব্লকের পাঁচাল গ্রামে। মৃত যুবকের নাম বাপ্পা বাউরি, বয়স 23 বছর, বাড়ি পাঁচাল গ্রামেতেই। জানা গেছে, ভিন রাজ্যে কাজ করতেন বাপ্পা। মকর সংক্রান্তিতে টুসু উৎসবের জন্য বাড়ি ফিরেছিলেন তিনি। পুজো উপলক্ষে ছুটি কাটাতে এসে টুসু উৎসবের আগের দিন গভীর রাতে বেপরোয়া একটি গাড়ি নাকি বাপ্পা নামে ওই যুবককে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয় বাপ্পার। পরে তার দেহটি ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে পিতৃহীন অসহায় একটি পরিবারের ছেলের এরকম মর্মান্তিক মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। অবিলম্বে ওই ঘাতক গাড়ির চালককে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে পথ অবরোধ করেন তারা। শুধু তাই নয়, ওই যুবকের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ এবং রাস্তায় স্পিড ব্রেকারেরও দাবি জানিয়েছেন তারা। এই দাবিতেই প্রায় ঘণ্টাখানেক তারা পথ অবরোধ করেন। বিক্ষোভকারী বাসিন্দাদের এই অবরোধের ফলে ঘটনাস্থল জুড়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। যদিও পুলিশের আশ্বাসের পর বিক্ষোভকারীরা এই অবরোধ বন্ধ করে দেন।
আমরা পথ অবরোধ করেছি। আমাদের খুবই দুঃখজনক ঘটনা। আমাদের এই পাঁচাল অঞ্চলের বাউরিপাড়ার, পাঁচাল গ্রামের বাউরিপাড়ার ছেলে বাপ্পা বাউরি বাইরে কাজ করতে পরিযায়ী শ্রমিক, তার বাবা মারা গেছে অনেকদিন আগেই। সেই কারণে খুব দরিদ্রতার মধ্যে সে বাইরে কাজে গেছিল। কিন্তু যেহেতু আমাদের বাঁকুড়া জেলার টুসু একটা গুরুত্বপূর্ণ উৎসব, সেই টুসু উৎসবে কালকে সন্ধ্যেবেলায় তিনি বাড়ি আসেন এবং সেই বাড়ির যে টুসুতে চারদিকে মহিলারা টুসু করেন এবং এই পাড়ার ছেলেরা, ইয়ং ছেলেরা, তারা মহিলাদের নিরাপত্তার জন্য পাড়াটা চারদিকে ঘোরে এবং নিরাপত্তার ব্যবস্থা করে। সেই সময় রাস্তায় রাত্রি 2টোর সময় যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, সেই সময় অন্ধকার অবস্থায় একটি গাড়ি তাকে অ্যাক্সিডেন্ট করে এবং তার মৃত্যু হয়। আমরা সেই মৃতের যাতে আর কোনো যুবক ছেলের মৃত্যু না ঘটে সেই দাবিতে আমরা পথ অবরোধ করেছি। আরো আমাদের তিনটে গুরুত্বপূর্ণ দাবি আছে। প্রথম দাবি যে যে গাড়িটি অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে গেছে সেইটি খুঁজে বার করা এবং দোষীদের শাস্তি দেওয়া। আর দ্বিতীয় দাবি, মৃতের পরিবার যাতে উপযুক্ত ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে। তৃতীয় দাবি যে মৃত্যু নয়, আমরা রাস্তার নিরাপত্তা চাই। এই তিনটে দাবিতে আমরা এখানে পথ অবরোধ করেছি। আমরা প্রশাসনের দিক থেকে এসছিলেন, তারা আমাদেরকে কথা দিয়ে গেছে আমাদের তিনটে দাবির ব্যবস্থা পূরণের ব্যবস্থা তারা করবেন। এই দাবি আমরা আশ্বাস পেয়েছি, কিন্তু আমরা এখনো আমাদের পথ অবরোধ চালিয়ে যাব। আমাদের ডেড বডি এখনো পৌঁছায়নি। এবং
আপনাদের এলাকাতে কি প্রায় এরকম
হ্যাঁ, আমাদের এলাকায় প্রায় এরকম ঘটনা ঘটছে। কারণ তার গুরুত্বপূর্ণ কারণ, রাস্তা আগে এত ভালো ছিল না, এই রাস্তাটা ঝাঁচকচকে রাস্তা হয় এবং বাঁকুড়া হয়ে যে গাড়িগুলি বিষ্ণুপুরে যাচ্ছিল সেই গাড়িগুলো অনেক তাদের ডিস্টেন্স হচ্ছিল, যে কারণে বেলিয়াতোড় হয়ে পাঁচাল হয়ে বিষ্ণুপুর যাওয়াটা ওদের কাছে অনেক কাছের হয়ে গেছে। রাস্তাটা অনেক শর্ট হয়ে যাওয়ার ফলে এখানে ভারী ভারী ডাম্পার, ভারী ভারী কয়লার গাড়ি, যেগুলো এই রাস্তাতে যাওয়ার কথা নয়, তারা এই রাস্তাটা পুলিশ প্রশাসনের ভয় এড়ানোর জন্য এবং রাস্তা শর্টের কারণে তারা এইদিকে যাচ্ছে এবং তারা কোনো স্পিড কন্ট্রোল করে না।
এই রাস্তাতে কি পুলিশ থাকে না?
না, এই রাস্তায় কোনো পুলিশের ব্যবস্থা নেই।
আজকে কতক্ষণ এখানে পথ অবরোধ করছে?
আমরা প্রায় ঘন্টা দেড়েক পথ অবরোধ করেছি।
যে মারা গেছে তার নাম, বয়স?
বাপ্পা বাউরি, তার বয়স 23 বছর।
বর্তমানে কি অবস্থায় আছে, কোথায় আছে?
এখন বাঁকুড়ায় পোস্টমর্টম করে আসছে।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7319491991 অথবা যোগাযোগ করুন 9475331351 এই নম্বরে। আমাদের ওয়েবসাইট www.hokeparty.com।